মঙ্গলবার দুপুরে রেজিনগর থানার ছেতিয়ানি ঘোষপাড়ায় ড্রোন উড়িয়ে ও আধুনিক যন্ত্রের সাহায্যে বড়সড় অভিযান চালায় রেজিনগর থানার পুলিশ ও জেলা পুলিশের DIB team. Deep search, metal detector এবং হ্যান্ড মিটারের সাহায্যে বাড়ির আনাচে কানাচে তল্লাশি চালিয়ে উদ্ধার হয় দু জার ভর্তি তাজা বোমা এবং বোমা তৈরির কিছু সরঞ্জাম। উল্লেখযোগ্যভাবে কিছুদিন আগেই একই এলাকায় বোমা বাঁধতে গিয়ে এক ব্যক্তির মৃত্যু হয়েছিল। বারবার বিস্ফোরক উদ্ধার হওয়ায় এলাকায় ইতিমধ্যে স্থাপন করা হয়েছে পুলিশ ক্যাম্প। আজকের অভিযানে উপস্থিত ছিলেন বেলডাঙ্গার অতিরিক্ত পুলিশ আধিকারিক SDPO ডক্টর উত্তম গড়াই, রেজিনগর থানার ওসি উৎপল দাস সহ অন্যান্য পুলিশ কর্তারাও। রেজিনগর থেকে সোমনাথ হালদারের রিপোর্ট, ASR News.
আগেও একটি ঘটনা ঘটেছিল, আপনারা জানেন, একটা বোম ব্লাস্টে করে একজন মারা গেছিলো, সেটার স্পেসিফিক কেস করা হয়। তো আমরা আবারও কিছু ইনফরমেশনের উপর বেস করে আজকে এখানে রেড কন্ডাক্ট করা হয়েছে এবং সেই রেডে আমরা দুটো জায়গা থেকে লাইভ সকেট বোম আমরা বাজেয়াপ্ত করেছি। একটা জায়গায় দু বস্তা, মানে দুটো আপনার যে জারিকিন হয় সেই জারিকিন সকেট বোম আছে, আনুমানিক 20 থেকে 25টি সকেট বোম আছে। এছাড়া আরেকটি জায়গা থেকেও কিছু রেমনেন্টস ও কিছু লাইভ সকেট বোম পাওয়া গেছে। দুটোই আমরা বাজেয়াপ্ত করেছি এবং এটা প্রপার সিজার লিস্ট করা হবে এবং স্পেসিফিক কেস করা হবে। যারা যারা এর মধ্যে ইনভলভ আছে তাদের প্রত্যেকের নামে আমরা স্পেসিফিক কেস করব এবং তাদেরকে পরে কাস্টডিতেও নেওয়া হবে। সেটি এখন হচ্ছে আমরা টেম্পোরারিভাবে আমাদের যে প্রাইমারি স্কুল আছে সেতিয়ানিতে, সেই স্কুলে ক্যাম্পটা এখন করা হচ্ছে। আগামী দিন আমরা একটা আইসিডিএস এর একটা পরিত্যক্ত বিল্ডিং আছে যেটা ব্যবহার করা হয় না, সেটাতে আমরা রিপেয়ারিং করে পঞ্চায়েত সমিতির মাধ্যমে আমরা ওটাকে রিপেয়ারিং করা হবে। রিপেয়ারিং করে ওখানে আমাদের পার্মানেন্ট ক্যাম্প ওখানে এস্টাবলিশ করা হবে। এখানে মূলত একজন অফিসার, সাব ইন্সপেক্টর র্যাঙ্কের একজন অফিসার থাকবে।
দেখছেন ASR News.